আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। এবারে রেসিপি আমার একজন দর্শকের অনুরোধে। এবারে দেখাবো আপনাদের সকলের প্রিয় সর্ষে ইলিশের রেসিপি। আমি সর্ষে ইলিশ নারিকেলের দুধ দিয়ে তৈরি করেছি এবং খুবই সহজ উপায়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি। তেলটি গরম হয়ে যাবার পরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গ্যাসকে মাঝারি আঁচে রাখতে হবে এবং পেঁয়াজ কুচি যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজ কুচি কিছুটা বাদামি হয়ে এলে এতে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মেশাতে হবে। আধা কাপ নারিকেলের দুধ দিয়ে ভালোভাবে মশলাকে কষাতে হবে। এবার এতে এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে। এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এতে নারিকেলের দুধ দিয়ে ভালোভাবে মশলাকে কষাতে হবে। সবার শেষে দুই টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সরিষাকে চারটি কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। সরিষা বাটা পরে দেওয়ার কারণ হচ্ছে সরিষার তিতো ভাবটা যেন না থাকে। এবার বাকি নারিকেলের দুধটুকু দিয়ে দেব। আরও এক কাপ নারিকেলের দুধ দিয়ে মিশ্রণটি ভালোভাবে কষাতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে মিনিট তিনেকের জন্য ঢেকে রাখবো। ফুটতে শুরু করলে এতে একে একে ইলিশ মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে আস্তে আস্তে মশলার ভিতরে দিয়ে দিতে হবে। এবার এতে এক কাপ পানি দিয়ে দিচ্ছি যেন মাছগুলো ডুবে থাকে।
এবার মাছগুলোকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে সামান্য পরিমাণে চিনি ছিটিয়ে দেব। কয়েকটি কাঁচামরিচ ঠিক এভাবে দিয়ে দেব। মিনিট পাঁচেকের জন্যে ঢেকে রাখবো। দেখুন, মাছ কিন্তু হয়ে এসেছে এবং খুব দারুণ ঘ্রাণ পাওয়া যাচ্ছে। খেতেও বেশ মজা হয়েছে। আপনারা চাইলে রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। সরষে ইলিশ কিন্তু সাদা পোলাও এবং সাদা ভাতের সাথে খেতে বেশ মজা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।